আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকে বলেন যে ভাই এখন আঙ্গুর গাছে কী ধরনের সার দিব, আসলে সেই বিষয়টা দেখানোর জন্যই আমি ভিডিওটা করছি। আমি সার নিয়ে হাজির, এখনও মানে সার দিই নাই, মানে গাছের গোড়াগুলো ঋণ করে রেখে আসলাম, এখন সার দিব আর কি। দেখেন এখানে আসলে হিউমিক অ্যাসিড, যেটা গাছের শিকড় বাড়াতে সাহায্য করে, এটা নিচে এক কেজি। আমার টোটাল গাছ আছে হলো আপনার আপনার তিরিশ পঁয়ত্রিশটা মতো আর কি। এখন সেই হিসাব করে নিচে আপনার এই যে হিউমিক অ্যাসিড এক কেজি নিছি। এটা হলো আপনার অনুখাদ্য, মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা বলা হয়। এটার ভিতরে আপনার উপাদান আছে, এটা না, এই যে এই যে এটা অনুখাদ্য, এটার ভিতরে উপাদান আছে আপনার sulphur, zinc, boron, copper, manganese, potassium, calcium, লোহা, বিভিন্ন ধরনের আপনার উপাদানগুলো আছে। এবং এখানে নিচে আপনার এক কেজি পটাশ, তারপরে চার কেজি হলো আপনার টিএসপি, টিএসপি বিএডিসিটা পাওয়া যায় না, তাই বলে অন্য টানছি। এবং এইটা হলো বোরন দিলাম আর কি, বোরন দিয়ে দিছি। ইউরিয়া আছে এক কেজি এই সবগুলো গাছের জন্য। আর কিছু খোল নিচে, এই যে অনেকে বলেন যে ভাই এটা দিতে হবে ওটা দিতে হবে, আর পরিমাণটা আপনার গাছ অনুযায়ী, গাছের বয়স মানে গাছের সাইজ অনুযায়ী। আপনার ছোটো গাছ যদি হয় চার পাঁচ মাসের গাছের গ্রোথ যদি কম থাকে, তাহলে আপনার ওই টিএসপি পঞ্চাশ গ্রাম বা ষাট গ্রাম, ইউরিয়া বিশ গ্রাম বা পঁচিশ গ্রাম, পটাশ এরকম পনেরো বিশ গ্রাম, ঠিক আছে, আপনার বোরন দশ গ্রাম বা পনেরো গ্রাম, এই অনুপাতে দিবেন আর কি। দিলে আপনার যথেষ্ট হবে আর কি আশা করি। আর খোলটা দিতে পারেন, সরিষার খোল পচায় দিতে পারেন, গুঁড়া আমি পচায় দিব এখন আপাতত সারের সাথে এগুলো দিব আর কি। আর জিপসার, আমি জিপসার একটু পরিমাণ বেশি করে দিই, গাছ প্রতি আপনার দুইশো গ্রাম এরকম দিই আর কি, দেড়শো গ্রাম দুশো গ্রাম পরিমাণ দিই জিপসারটা। এই যে জিপসারের বস্তা নিয়ে আসছি পাঁচ কেজি, এখান থেকে দিব কিছু। মোটামুটি এই সারগুলো এখন দিব, আপনারা এগুলো দিতে দিতে পারেন এখন। এইটা হলো আপনার গেছে, এটা হলো আপনার হলো ওই সালফার, ম্যাগনেসিয়াম সালফেট, সালফার বারো পার্সেন্ট এবং ম্যাগনেসিয়াম নয় পার্সেন্ট। প্যাকেটটা নিয়ে আসছি, লুজ পাওয়া যায়, লুজটা নেই নাই, প্যাকেটটা নিয়েছি। এই হলো সার। আর এই যে সিলেট সিলেটের জিঙ্ক, যেটা জিঙ্কটা দিলাম এক প্যাকেট তিরিশ গ্রাম, প্রত্যেকটা আছে এক গ্রাম পরিমাণ আছে আর কি, কারণ এই এর ভিতরে জিঙ্ক আছে, যার কারণে আসলে এই কারণে জিঙ্কের এক প্যাকেট নিয়ে আসছি, দুই প্যাকেট দিলে ঠিক মতো হইতো, কিন্তু ওইটার ভিতরে আছে বলে দিই নাই। এই সারগুলাই দেবো গাছে এখন, প্রত্যেকটা গাছে আমার পঁয়ত্রিশটা মতো এরকম গাছ হবে আর কি, পঁয়ত্রিশটা মতো। যাক ছোটো বড় আছে কিছু, সেগুলোর পরিমাণ কম যাবে, এই কারণে আসলে চার কেজি এই অনুপাতে দিচ্ছি। আপনার দিতে পারেন ওই অনুপাতে। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কারণে শেষ করছি, আল্লাহ হাফেজ।